অ্যাকচুয়ালি গতকালকে রাত্রিবেলায় 7টা, 7:30 নাগাদ <clears throat> আর কে পুর থানায় একটা খবর আসে যে বন্ধুয়ার এলাকায় কিছু লোক, মানে যারা ড্রাগসের সঙ্গে জড়িত, তারা এখানে একাট্টা হচ্ছে এবং ডিস্ট্রিবিউশন করার জন্য এখানে আসছে। এই খবর পাওয়ার পর থানার ওসি এবং তার স্টাফদের নিয়ে ওইখানে যায়। তো অনেকক্ষণ রাত্রে কর্ডন করার পর সেখানে পাঁচজন লোককে ডিটেন করতে সক্ষম হয় এবং আরও ছিল, বাকি তিনজন, তারা পালিয়ে যায় সেখান থেকে। তো ওইখানে সার্চ করার পর, একটা বাড়িতে সার্চ করার পর ওইখানে 275 nos vials of heroin সেখান থেকে রিকভারি হয় এবং সঙ্গে একটা ওয়াগনার গাড়ি আর পাঁচটা অ্যান্ড্রয়েড মোবাইল, এগুলি তাদের কাছ থেকে বরামদ হয়। তো ডিউরিং সার্চ তাদের কাছে কিছু খাতাপত্র পাওয়া যায়, যেখানে তাদের এই ড্রাগস রিলেটেড যে হিসেব নিকেশ, যারা মানে কাকে কত টাকা বিক্রি করেছে, সেই ডিটেলসগুলো আমাদের কাছে আসে আর কি। অন that basis একটা কেস রেজিস্টার হয় এই আর কে পুর থানায়, কেস নাম্বার 4, NDPS অ্যাক্টে আমরা একটা কেস নিই, ইনভেস্টিগেশন।